ফরাসি ফুটবলারদের ইঙ্গিত করে বর্ণবাদী গান গেয়ে আর্জেন্টিনার কোপা শিরোপা উদযাপন করেছিলেন এনজো ফার্নান্দেজ। তারকা আর্জেন্টাইন এই মিডফিল্ডারের টিম বাসের ভিতর এমন গান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে তার ক্লাব চেলসির ফরাসি ফুটবলাররা। এরপর নড়ে চড়ে বসেছে ইংলিশ ক্লাবটি, যেখানে গোটা বিশ্ব ফুটবল বর্ণবাদ বিরোধী আন্দোলনে সামিল হয়েছে। সেখানে কোপা আমেরিকা জয়ের পর ট্রফি উদযাপনে টিম বাসের ভেতরে ফরাসি ফুটবলারদের আফ্রিকান আখ্যা দিয়ে বর্ণবাদী গান গেয়েছেন এনজো ফার্নান্দেজ। এই ঘটনা নিয়ে তোলপাড় সৃষ্টি হওয়ার পর আর্জেন্টাইন এই তারকা ক্ষমা চেয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে। তাতে অবশ্যই খুব বেশি লাভ হয়নি। এবার ইংলিশ ক্লাব চেলসি জানিয়েছে এনজো ফার্নান্দেজের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে তারা। যদিও বর্তমানে ক্লাবটির অন্যতম দামি ফুটবলার আর্জেন্টাইন এই তারকা, তারপরেও বর্ণবাদমূলক এই গান গাওয়ায় এনজো ফার্নান্দেজের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নিতে এক চুল পিছপা হবে না বলে জানিয়েছে চেলসি। এই ঘটনাটি খতিয়ে দেখছে ক্লাবটি। এদিকে চেলসিতে পড়েছে এনজো ফার্নান্দেজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনফলো করার হিড়িক। এখন পর্যন্ত 10 জন ফরাসি তারকা এনজো ফার্নান্দেজকে আনফলো করেছেন। বিষয়টি নিয়ে বেশ আলোচনা চলছে চেলসিতে। শুধুমাত্র ফুটবলাররা নয়, সাধারণ ফুটবল ভক্তরাও এনজো ফার্নান্দেজের বিরুদ্ধে সরব হয়ে উঠেছে এই কাণ্ডের।